আবারও আলোচনায় সাদিয়া জাহান প্রভা। একসময়ের ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী এবার পা রাখছেন বড় পর্দায়। কিন্তু কিভাবে ফিরে এলেন তিনি, কি শিখেছেন জীবনের ভুল থেকে, চলুন জেনে নেই আজকের ভিডিওতে। 2006 সালে মডেলিং দিয়ে যাত্রা শুরু করেছিলেন প্রভা। এরপর নাটক, বিজ্ঞাপন সব জায়গাতেই জনপ্রিয়তা পেয়েছেন। তবে মনের গভীরে ইচ্ছা ছিল বড় পর্দায় কাজ করার। এবার সেই অপেক্ষার অবসান হলো। প্রভা অভিনয় করছেন দুইটি সরকারি অনুদানের সিনেমায়, DuiPoysharManush এবং DenaPaona. দুটি ছবিতেই ভিন্ন ধাঁচের চরিত্রে দেখা যাবে প্রভাকে। একটিতে গরিব ঘরের মেয়ে, অন্যটিতে মফস্বলের মেয়ে, যার জীবনে আসে নানা টানাপোড়েন। চলচ্চিত্রে কাজের অভিজ্ঞতা বিষয়ে প্রভা জানালেন, এই প্রথম নায়িকা নায়িকা একটা ফিল পাচ্ছি। কেউ মাথার উপর ছাতা ধরছেন, কেউ আবার ডাব কেটে আনছেন। একটু পরপর পরিচালক এসে জিজ্ঞেস করছেন কিছু লাগবে কিনা। একসময় ক্যারিয়ারে ব্রেক এলেও থেমে যাননি প্রভা। নিজেই বললেন, ভুল করেছি কিন্তু থামিনি, আবার ঘুরে দাঁড়িয়েছি। এখন শুধু অভিনয় নয়, চাকরিতেও সফল এ অভিনেত্রী। একটি ইলেকট্রনিক কোম্পানিতে ব্র্যান্ড ডিরেক্টর হিসেবে কাজ করছেন। সোশ্যাল মিডিয়ার অপপ্রচার বিষয়ে কড়া সমালোচনা ও ক্ষোভ ঝেড়ে প্রভা বললেন, ভবিষ্যতে তাকে নিয়ে কোনো নেতিবাচক প্রচার হলে আইনি পদক্ষেপ নিতে চান। প্রভা এখন নাটক থেকে একটু দূরে, মন দিয়েছেন ওটিটি ও সিনেমার দিকেই। একজন অভিনেত্রীর ফিরে আসার গল্প, ভুল থেকে শেখা আর নতুন করে শুরু করার অনুপ্রেরণা, এটাই সাদিয়া জাহান প্রভার আসল চেহারা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।